আমি মৃদুলা, আপনারা দেখছেন Mridular Sangser। Mridular Sangser-এ নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে হবে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির জন্যে এখানে আছে বাসমতি চাল। এখানে চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই চিকেনের মধ্যে আমি এরপর মশলাগুলো মাখিয়ে নেব। চিকেনের মধ্যে দেবো টক দই, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, অল্প কাঁচা সর্ষের তেল, স্বাদ মতো নুন। চিকেনটা মশলার সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এই চিকেনটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এই বাসমতি চালটা পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে আধ ঘন্টা থাকবে। বিরিয়ানির জন্যে এই আলুগুলোকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এরপর ঢাকা দিয়ে দেবো। এরপর বেরেস্তাগুলো বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দেব। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ, এই পেঁয়াজের মধ্যে অল্প করে নুন দেব। এটা হালকা আঁচে ভাজতে হবে। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। বেরেস্তা ভাজা তেলেতে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কড়াইয়ের মধ্যে সরষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, অল্প করে একটু চিনি দেবো। কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে গুঁড়ো লঙ্কা দেবো। এরপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এরপর চিকেনটা কষাতে হবে। চিকেনটা আমি এইভাবেই কষাতে থাকবো, এই চিকেনের মধ্যে জল দেবো না। বিরিয়ানির জন্যে গরম দুধে কেশরটা ভিজিয়ে রাখবো। এরপর চাপা দিয়ে রেখে দেবো। এই চিকেন থেকে কতখানি জল বেরিয়েছে দেখুন। বিরিয়ানি ভাতের জন্য এখানে হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম। চিকেন হয়ে গেল। এর মধ্যে দেবো কেটে রাখা ধনে পাতা, বেটে রাখা গরম মশলা। এরপর নামিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে দেব নুন, গরম মশলা, অল্প করে সাজিরে। ভাতটা সাদা ধপধপে হওয়ার জন্যে এক টুকরো লেবু রস দেব আর এক চামচ সাদা তেল দেব। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেবো।
আলতো হাতে একটু নেড়ে দেব। এইটা এখন ফুল দমে হবে। ভাতটা টকবক করে ফুটিয়ে নিলাম। এরপর গ্যাসকে একটু কমিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। আলতো হাতে একটু নেড়ে দেবো। বিরিয়ানি ভাতটা আমার হয়ে গেছে। দেখুন একটু শক্ত শক্ত থাকতে নামাতে হবে। এরপর নামিয়ে নেব। এই বাটির মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর একসাথে মিশিয়ে নেব। এটা গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর। বিরিয়ানিটা দমে বসানোর জন্য এরপর রেডি করে নেব। এই হাঁড়ির মধ্যে দেব ঘি, তারপর দেবো চিকেন। এই চিকেনের একটু জুসটা বেশি করে দেবো, তলাতে আর বসে যাবে না। এরপর ভাতটা দেব। আলুগুলো সব সাজিয়ে দেবো। বিরিয়ানি মশলা, বেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর এক চামচ দেব। গরম মশলা গুঁড়ো অল্প করে দেব। কেটে রাখা ধনে পাতা অল্প দেব। এরপর আবার চিকেনটা দেব। এই যে আলুগুলো আছে, এই আলুর মধ্যে চিকেনের জুসটা একটু করে দেব। এরপর বাকি যে ভাতটা আছে সব দিয়ে দেব। বিরিয়ানি মশলা, গরম মশলা গুঁড়ো, বেরেস্তা, কেটে রাখা ধনে পাতা, ওপর থেকে দু চামচ ঘি, দুধে ভিজিয়ে রাখা কেশর।
সব রেডি হয়ে গেছে। ওপর থেকে এই চিকেনের জুসটা একটু দেব। এরপর ঢাকা দিয়ে এটা সিল করে দেব। এখানে একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ার ওপরে হাঁড়িটা বসিয়ে দেবো। এই হাঁড়িটার মুখে এইভাবে আমি আটা একটু দিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে দেবো। এই তাওয়াটা ফুল হিটে পাঁচ মিনিট আমি গরম করে নিলাম। এরপর গ্যাসটা আমি কমিয়ে দেবো, দিয়ে বিরিয়ানি হাঁড়িটা বসিয়ে দেবো। এটা কুড়ি মিনিট হবে। কুড়ি মিনিট ধরে কম আঁচে হচ্ছিল বিরিয়ানিটা। এরপর গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর খুলবো। এরপর বিরিয়ানির ঢাকাটা খুলবো। ও কি সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর সুগন্ধ ছড়িয়েছে। এই আটাগুলোকে পরিষ্কার করে নেব। ওপর থেকে এক চামচ ঘি দেবো। বিরিয়ানি ভাতটা দেখুন একটু ভেঙে যায়নি। এই দেখুন তলায় দেখুন একটু ধরে যায়নি। আজকে আমার বিরিয়ানি হয়ে গেল, এরপর খেতে দেবো।
Mridular Sangser-এ আজকে চিকেন বিরিয়ানি হয়েছে, দেখি
এক গামলা চিকেন বিরিয়ানি নিয়ে বসে পড়লাম।
দেখি কেমন হয়েছে। ভাতগুলো তোমার বেশ গোটা গোটা আছে, রাইসটা কিন্তু খুব ভালো হয়েছে, বুঝলে।
এখানে এখানে আছে রায়তা।
রায়তা একটু দাও, রায়তা একটু দাও, রায়তা দিয়েই খেতে হবে।
এই রায়তার মধ্যে আছে টক দই, ধনেপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর শসা, আর অল্প করে বিট নুন দিয়ে আছে।
শুরু করা যাক চিকেন বিরিয়ানি। হুম, অসম, সেই টেস্ট, দারুণ, খুব সুন্দর হয়েছে তোমার আজকে। আর রাইসটা একদম গোটা গোটা।
হ্যাঁ, রাইসটা একটু ভেঙে যায়নি।
আহ, রায়তা দিয়ে দারুণ হচ্ছে।
আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে বলো।
হুম, আহ দারুণ, দারুণ সিদ্ধ হয়েছে। চিকেন আলু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুগুলো বেশ গোটা গোটা আছে, গলে টলে যায়নি।
আলুটা যখন আমি সিদ্ধ করেছিলাম, বেশি সিদ্ধ করবেন না, আবার তো বিরিয়ানির সাথে সিদ্ধ হবে, ওই জন্য অল্প করে সিদ্ধ করে নেবেন। আর তোমাকে দেবো?
আমাকে একটু রায়তা দাও, আর নেবো না আমি, আর দেবো না।
বিরিয়ানির সাথে রায়তা খুব ভালো যায়।
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে তোমার আজকে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কিন্তু আমি দারুণ খেলাম আজকে মৃদুলা সংসারে।
বাড়িতে একবার বানাবেন, খুবই সহজভাবে বানিয়েছি আমি।
হ্যাঁ, একবার ফলো করবেন।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্টসের সাথে সাথে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের রান্নার ভিডিও পেতে ওই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকে একটু নক করে রাখবেন। তাহলে হবে কি, আমরা যখন এই রকমের ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটা হাজির হয়ে যাবে। তো আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।